অনেকেই ভাবে আমি মনে হয় সব সময় শুধু ভিডিও নিয়েই ব্যস্ত থাকি, বাড়ির কোনো কাজকাম করি না। ভাই, আমি আমার বাবার একটাই ছেলে, আমার বাড়ির কাজ যদি আমি না করি তাহলে কে করবে বলেন? নিজেও করি, আবার লোকজনও নেই, তো এভাবেই আমি বাড়ির কাজ করি। আর যে ধানগুলো নিয়ে যাচ্ছি মূলত এই ধানগুলো সেদ্ধ করার জন্য, অর্থাৎ চাউল বানায় খাওয়ার জন্য। তো আগে একটা সময় ছিল যে এ বাড়ি ও বাড়ি অনেকগুলো চারি নিয়ে আসতে হতো, চারিতে ধানগুলো ভিজায়ে তারপরে সেদ্ধ পাতিলে সেদ্ধ করতাম, অনেক টাইম লাগতো। কিন্তু এখন যুগের সাথে তাল মিলিয়ে এত সুন্দর সিস্টেম হয়েছে, বাজার থেকে শুধু একটা পলিথিন নিয়ে এসে এইভাবে চারদিক দিয়ে যদি আমি ইট দিয়ে দেই, আর এর মাঝে যত ইচ্ছা তত ধান রাখা যাবে, যত স্পেস বড় করবেন তত বেশি ধান রাখা যাবে। আরো একটা সুবিধা আছে, সে হচ্ছে এই ধানগুলো আগের মতো সেদ্ধ পাতিল দিয়ে সেদ্ধ করি না, আমরা চার দিয়ে সেদ্ধ করি। শুধু আমরা না, অনেকেই এখন চার দিয়ে সেদ্ধ করে, কারণ অনেকগুলো ধান একসঙ্গে সেদ্ধ করা যায়। আর আমরা মূলত বছরে দুইবার ধান সেদ্ধ করি, জ্যৈষ্ঠ মাস এবং অগ্রহায়ণ মাস। তো এই জ্যৈষ্ঠ মাসে আমরা 6 মাসের জন্য ধান সেদ্ধ করব, অর্থাৎ এই 6 মাসের যে খাবারের প্রয়োজন হবে, ধান চাউলের প্রয়োজন হবে, সেটা আমরা একসঙ্গে এবার সেদ্ধ করব। আবার সেই অগ্রহায়ণ মাসে 6 মাসের জন্য আমরা সেদ্ধ করব। তো আসলে এইগুলো কেউ কেউ আবার এক বছরের জন্য পুরোই সেদ্ধ করে। দেখেন আমার ছোট ছেলেটা কি করে, বাবাকে হেল্প করার জন্য পানির পাইপ টেনে নিয়ে আসছে, এখন আমি ধান দিচ্ছি আর ও এইদিকে পানি দিবে। গ্রামে যারা বাস করে আলাদা একটা মজা আছে, কেন জানেন? এই যে 6 মাসের আর কোনো চাউলের কোনো চিন্তা করতে হয় না, শুধু চাউলই না, আবার এই যে আমার বাড়িতে যদি কখনো যদি কোনো বাজার সদাই না থাকে, তাহলে কিন্তু আমার বাড়ির আনাচে কানাচে থেকে কোনো শাকসবজি নিয়ে এসেই কিন্তু আমরা তরকারি কিন্তু তৈরি করতে পারবো। আবার পুকুরে থাকে মাছ, তারপরে হাঁস মুরগি থাকে, সব মিলে গ্রামে বাস করে আলাদা একটা মজা। কিন্তু শহরে যদি থাকা যায়, শহরে কিন্তু প্রত্যেকটা জিনিস আপনাকে কিনতে হবে, হয় কিনতে হবে আর নইলে গ্রামের বাড়ি থেকে নিয়ে আসতে হবে। এই জন্য আমি সবসময় গ্রামই পছন্দ করি। আর ছোটবেলা থেকে আমি মানুষও হয়েছি গ্রামে। সব থেকে ভালো লাগে কি জানেন, সে হলো সারাদিনের ক্লান্ত ভুলে যখন বিকেলে মাঠের দিকে যাই, প্রশান্তির একটা নিঃশ্বাস নিতে পারি। কিন্তু শহরে হাট বাজারে কিন্তু এটা নেওয়া সম্ভব না, যার কারণে গ্রাম আমার ভালো লাগে। আর গ্রামের মধ্যে আমার নানার বাড়ি, আমার চাচার বাড়ি, আমার অনেক আত্মীয় স্বজনের বাড়িও গ্রামের মধ্যে। এজন্যই মূলত আমার গ্রাম ভালো লাগে, কারণ সব আত্মীয় স্বজনকে একসাথে নিয়ে বসবাস করার মজাটাই আলাদা। আপনি যদি বিকেলে গ্রামের বিকেলে যদি মাঠে বেড়াইতেও যান, তাও আপনার এক বেলার তরকারির ব্যবস্থা হয়ে যাবে, কারণ গ্রামে কিন্তু বিভিন্ন রকমের শাকসবজি মাঠে হয়, যেটা আপনি অনায়াসে নিয়ে এসে সবজি তৈরি করতে পারবেন, যার কারণে মূলত আমার গ্রাম ভালো লাগে। আর গ্রামের খাবারগুলোও কিন্তু একেবারে ফরমালিন মুক্ত, একেবারেই বিশুদ্ধ। আপনি শহর থেকে যে খাবারগুলো খাবেন ওই খাবারগুলো কিন্তু গ্রাম থেকেই যায়। আর সব থেকে বড় কথা, এটা যার যার বিষয়, কারণ আমার কথাগুলো কিন্তু আমি বললাম, অনেকেই হয়তো বলবেন ভাই আপনি গ্রামে থাকেন এই জন্য এই সব কথা বলতেছেন, আমরাও তো শহরে থাকি অনেক ভালো থাকি। ভাই এটা যার যার ব্যক্তিগত বিষয়, যার এক একজনের কাছে এক এক রকম, কারোর শহর ভালো লাগে, কারোর গ্রাম ভালো লাগে। তো আমার মনে হয় যে বেশিরভাগ মানুষেরই গ্রাম ভালো লাগে, যার কারণে আমি এই কথাগুলো বললাম। যাই হোক প্রিয় ভাইরা, আমার ধান ভিজানো কমপ্লিট হয়ে গেছে।
এইভাবে কারা কারা ধান ভিজান অবশ্যই কমেন্ট করে জানাবেন। আসলে এইভাবে ধান ভিজালে অনেক বেশি ধান ভিজানো যায়। আর এই আমগুলো কিন্তু আমার আশ্বিনী আম আমার গাছের, আর আমাদের গাছের লিচু এখনো আছে। আর লিচু যত সময় যাচ্ছে তত কালার আরো বাড়তাছে। তো যারা যারা লিচু খাবেন অবশ্যই আমার বাসায় চলে আসবেন, এসে লিচু খেয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।